Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই ভিডিওগুলো অনেক আগেই করে রেখেছিলাম, কিন্তু বাবাইয়ের একটু শরীরটা খারাপের জন্য আমি ভিডিওগুলো একদমই পোস্ট করতে পারিনি। তাই এখন থেকে ভাবছি রোজ পোস্ট করে দেব, তাতে করে তোমরা সবাই দেখতে পাবে। তো দেখো, যে সময় আমি দাঁত মাজছিলাম সেই সময়টা ছিল সকাল এগারোটা। তার আগের দিন রাতে মানে পুরো রাতই জাগা, বাবাইয়ের জ্বর একশো দুই একশো এক এরকম ছিল। ওষুধ খাওয়াচ্ছি, কমছে, আবার জ্বর আসছে, এরকম তো এক মানে দু তিন দিন চললোই। কিন্তু ওষুধটা এতই ভালো ছিল, একবার খাওয়ানোর পরেই মানে একদিন পুরো ওষুধটা খাওয়ার পরে না ওর তারপর দিন থেকে না একদম জ্বরটা কমেই গেল। কি আর বলবো, মানে ভগবানের অশেষ কৃপা যে আমার বাবাইকে তাড়াতাড়ি সুস্থ করেছে। মানে ওর কিছু হলে আমার একদমই ভালো লাগে না, একদমই না। তো যাই হোক, সকাল এগারোটার সময় দাঁত মাজছি, কারণ ভোর থেকে একদমই সময় পাইনি। চলো পুরো ব্লগের সঙ্গে থাকো।
কাউ এসছে,
হ্যাঁ,
দেখেছো? দেখেছো কাউ এসছে, কাউ কাউ চলে গেল তো বাবা। কাউ কাউ কোথায়? কাউ উমা, কাউটা দেখছে বাবা, এই কাউটা দেখছে। দেখো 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 বাবা, হ্যাঁ কাউ কাউ এসছে।
কি খুঁজছ? এই কাউ খাবি?
দেখো কাউটা দাঁড়িয়ে আছে, খাবে মনে হয় কিছু।
কিছুই নেই, কাউকে কি দেবো?
শাকসবজি পাতা মাতা খোসা ফোসা নেই।
কিন্তু পাতাওয়ালা সবজি তো কিছু নেই।
আর কাউ দেখছে এখন। হুম, কে এসছে? কে?
চলে গেছে কাউ।
না, কাউ এখানে আছে, ওই দেখো দেখছে।
বল বাড়ি যাও, কাউকে বলো বাড়ি যাও, কাউকে বলো বাড়ি যাও।
হুম, কাউ জল খাবে।
দাঁড়া, গেটটা খুলে কাউকে জল খাবো। দাঁড়া বাবাই এসে তুই, ও জল খাবে, ওকে জল দেবো। দাঁড়া, জল নেই, জল তো নেই।
এক্ষুনি গুতিয়ে নেবে তো কাউ।
এই কাউ দাঁড়া, তোকে জল দেবো।
বাবাই ঠিক বলেছে, কাউকে জল দেবে, বালতি নিয়ে এসছে।
দে জল নিয়ে আসি, জল নিয়ে আসি, চল।
দাঁড়াও জল দিক থামি, কাউকে জল খাওয়াবে এখন। যা
কাউ দাঁড়াও, কাউকে বলে দাঁড়াও।
যা, দাঁড়াও কাউ, জল খাবো। জল খাবে তুমি?
আহ খা কাউ, কিন্তু বলছে তুই জল খাবি, খা। আরে খা।
জল দেখছো, বুঝতেই পারেনি কি দিয়েছ।
খাও, কতদিন পর খাও।
খাচ্ছে
না না, হুম, খাও খাও খাও, জল খাও, খাও।
খাচ্ছে না,
কাউ খাচ্ছে না, কাউ খাচ্ছে না। ও বাবাই, দেখো কাউ খাচ্ছে না, কাউ জল খাবে না, কাউয়ের জল তেষ্টা পায়নি, কাউ খাবার খাবে।
ও সোনু ডাকছে ওদের ফ্ল্যাটে পাঁচতলার লোককে। এই না কৃষ্ণ গাও।
দাও, এর ডোরটা না একটু বড় করে বাঁধবে, মানে সুতোটা।
আর ওটা কাটাই ছিল তো।
এটা কি ওই
হ্যাঁ, ওটা মাপে আছে, স্ট্যান্ডার্ড হাতের মাপ, এটা আমার স্ট্যান্ডার্ডটা যেটা আলাদা। আবার ফাঁস দিলে মাথায় বুদ্ধি শুদ্ধি নেই।
হ্যাঁ হ্যাঁ মেলছি, দাঁড়াও, এর আবার এটা বেঁধে দিই।
আরে মার পুরো একবারে ঘি, আবার ফাঁস দিচ্ছ।
ফাঁস দিচ্ছি।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
বৃষ্টি পড়ছে নাকি?
আরে হচ্ছে বাবা।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে তো,
ও তো তুমি ছাগল কিনতে যাবে বিকেলে?
কি করবো এখানে?
তুমি বলো।
ইচ্ছা তো আছে, কিন্তু ওর তো শরীরটা খারাপ না।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
বাইরে বেরো হচ্ছে দেখো। আমার বাবা, আমার বাবা,
হ্যাঁ বাবা।
আমার বাবা, আমার বাবা, মিষ্টি মিষ্টি মিষ্টি, পাপাই আর মাম্মাম, পাপাই আর মাম্মাম।
কাল থেকে কাল থেকে পাপাই আর মাম
ঠিক আছে বাবা, আবার ঠাম্মিরা যাবে, ওষুধটা দেবো, দাও ওষুধটা।
ওই ওটা ওটা ওই ওষুধটা চারে মেলবে।
না।
ওর পাপাই একটুখানি ওষুধ আমাকে রেডি করে দিচ্ছে, ওটা বাবাইকে খাইয়ে দেবো। যেদিন এই ভিডিওটা করেছিলাম সেদিন বাবাই একটু সুস্থ হয়েছিল, একটু মানে অনেকটাই সুস্থ হয়ে গেছিলো। তার আগের দিন রাতে যে কী ছিল বীভৎস রাত, সেটা জলপট, ওর ঠাম্মি জলপটি দিচ্ছে মাথায়, আর আমি সমানে ওকে ওষুধ খাইয়ে মানে একটুখানি কোলে নিয়ে আরাম দেওয়ার চেষ্টা করছিলাম, আর ওর ঠাম্মি মাথায় জলপট্টি দিচ্ছিল। মানে আমার আর ওর ঠাম্মির দুজনের কারুরই সেরকম রাতে ঘুমই হয়নি, পুরো রাতই প্রায় জাগা, তারপরে ভোরবেলাও ওরকম জাগা। সারাদিন সারা রাত যে কীভাবে কাটিয়েছি আমরাই জানি। আর সকালবেলা উঠে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে একটু ওষুধ নিয়ে এসেছিলাম আর কি ওকে ডাক্তার দেখিয়ে। তারপর থেকে ওষুধ একবার খাওয়ার পর থেকে ও একটু উঠে বসতে পারছিল।
তো যাই হোক, ও কার্টুন দেখতে ভালোবাসে বলে ওর পাপাই ওকে কার্টুন চালিয়ে দিয়ে ওষুধটা খাওয়াবে এই মানে স্থির করেছিল। ওষুধ খেতে গেলেই ওর সমস্যা, মানে কাঁদতে থাকে, একদমই ওষুধ খেতে চায় না। কিন্তু ওষুধ তো খেতে হবে বলো, ওষুধ না খেলে কি করে হবে। আর খাবার তো একদমই খাচ্ছিল না, একদমই না, জোর করে খাবার খাওয়ানো হচ্ছিল। ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বলল যে কোনো রকম পেট খারাপ হচ্ছে কি না বা অন্য কোনো বমি টমি হচ্ছে কি না। তো আমার বাবাইয়ের সেরকম কোনো কিছু ছিল না, শুধুমাত্র জ্বর, কোনো পেট খারাপও ছিল না আর বমিও ছিল না। ওই জ্বরটার জন্যই ও একটু ক্লান্ত হয়ে পড়েছিল। আর সেদিন ছিল পনেরোই আগস্ট, দেখো তো ওর পাপাই একটা ফ্লাওয়ার এনেছিল, তিন রঙের ফ্লাওয়ার, তেরেঙ্গা ফ্লাওয়ার যেগুলো হয়। আর এনেছিল একটা, আর দুটো বল এনেছিল, একটা অরেঞ্জ আর একটা গ্রিন কালার। বলগুলো পেয়েও তো খুব হ্যাপি, আর ফ্লাওয়ারটা পেয়েও হ্যাপি হয়েছিল, কিন্তু ফ্লাওয়ারটা না ও এরকমভাবে খুলে দিয়েছিল। আমি আবার কী করছি, পাপড়িগুলো লাগিয়ে রাখছি। ফ্লাওয়ারটা না দেখতে খুব সুন্দর। তো দেখলাম যে ও যখন খুলে ফেললো, মানে আমি ভেবেছিলাম হয়তো ছিঁড়েই ফেলেছিল, তারপর অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে দেখলাম না, এটা হচ্ছে খুলে গেছে, পাপড়িগুলো আবার লাগানো যাবে। তো যাই হোক, ফ্লাওয়ারটা যদি হাওয়ার সামনে রাখা যায় না, ওটা কি সুন্দর ঘুরতে থাকে, তখন একটু মানে দেখতে ভীষণ ভালো লাগে। তো আমি ওই ফ্লাওয়ারটাকে আবার লাগিয়ে দিচ্ছিলাম। আর আমার শ্বশুর কী করেছে, আলমারির মধ্যে পতাকা ছিল, ওটাকে বের করে টিভির ওপর রেখে দিয়েছে। মানে আমরা ঘরেই নিজেদের মতন করে আর কি একটুখানি ওই দিনটাকে সেলিব্রেট মতন করার চেষ্টা করেছিলাম। কিন্তু ঘরে একটা বাচ্চার যদি শরীর খারাপ থাকে না, মানে কারোরই ভালো লাগে না, বাবা মায়ের তো ভালো লাগেই না, তার সাথে তার পরিবারের যে যতজন আছে তাদের কারোরই ভালো লাগে না। খুবই একটা মানে কি বলবো, কীভাবে যে যায় সে, যাদের ঘরে বাচ্চা আছে তারা সবাই জানে, ফিল করতে পারছে। তো তেরেঙ্গাটা, ওই তেরেঙ্গা ফ্লাওয়ারটা লাগানোর জন্য মাঝখানে একটা পতাকা ছিল, পতাকাটা ছিঁড়েই, পতাকা না সরি, ওই অশোক চক্র ছিল, ওটাকে ও ছিঁড়ে ফেলেছিল। তো ওই অশোক চক্রটাকে আবার আঠা দিয়ে ওর উপর বসাবো বলে ওর পাপাই আবার দৌড়ে আঠা আনতে গেছে দোকানে, সামনেই দোকান পাড়ার মধ্যে, তো কোনো অসুবিধা নেই। তো আঠা পেয়ে গেছে দেখো, এবার ওইটাকে বসিয়ে দেবো অশোক চক্রটাকে, না হলে না একটা কী বলবো বিচ্ছিরি দেখতে লাগছিলো। ওর পাপাই এখন বসিয়ে দিচ্ছে, আমি একটু ক্যামেরাটা ধরে আছি। দেখো এই যে মাঝখানটা, এই মাঝখানটায় অশোক চক্রটা বসিয়ে দিলেই পুরো ফ্লাওয়ারটা একদম কমপ্লিট হয়ে যাবে। ভীষণ সুন্দর ফ্লাওয়ারটা লাগলো। তোমাদের কার কার ভালো লাগলো ফ্লাওয়ারটা একটু কমেন্ট করে জানিও। তো যাই হোক, বাবাই এখন একটুখানি শান্ত আছে বলে একটুখানি ভালোভাবে ভিডিওটা করতে পারছি। দুদিন আমাদের উপর দিয়ে অনেক কিছু চলে গেছে, কোনো ভিডিও টিডিও করতে পারিনি। যে একটা ঘুরবো বলে মনোভাব নিয়ে গেছিলাম সেটাই আমাদের হয়নি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। সকালের পর থেকে বাবাইয়ের শরীর অনেকটাই ভালো হয়ে গেছিলো।
তার জন্য বাবাই একটুখানি আমাদের সাথে বসেই খেলছিল। ওর পাপাই ওর জন্য বেলুন নিয়ে এসেছিলো, তো সেই বেলুনগুলোই ওকে দিয়ে দিয়েছিলাম। ও বেলুন নিয়ে খেলতে ভীষণ ভালোবাসে, তো বেলুন ফোলাচ্ছিল। আর আমি ভাবলাম তাহলে একটুখানি বসে নিই পাঁচ মিনিট, তারপরে জামা কাপড়গুলো গুছাবো। মানে ফেরার পালা, পনেরোই আগস্ট এই ভিডিওটা করেছিলাম, আর ষোলোই আগস্ট আমাদের ফেরার পালা ছিল। তো জামা কাপড়গুলো গুছাবো, তার আগে ভাবলাম দু মিনিট একটু বসে নিই। মানে দুদিন তো বসতে পারিনি, শোয়া তো দূরেই থাক, বসতে পর্যন্ত আমি ঠিক করে পারিনি, মানে এতটাই মানে বাবার শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, ডাক্তারটা অনেক ভালো পেয়েছিলাম। আর কাছাকাছি একটা বাচ্চাদের নার্সিংহোম ছিল, ওখানেই এমার্জেন্সিতে ডাক্তার দেখিয়েছি। সঙ্গে সঙ্গে ডাক্তার ভালো, খুব ভালো ট্রিটমেন্ট করেছে, খুব হাসি খুশি ডাক্তার, মানে একটা বাচ্চাদের ডাক্তার যেরকম হয় হাসি খুশি, খেলাধুলো করে ওর সাথে মানে কথা বলেছে, ট্রিটমেন্টটা ভালো হয়েছে। তো যাই হোক, ও পাপাইয়ের সাথে খেলছিল বেলুন নিয়ে, আমি উঠে গেছি, ব্যাগ ট্যাগগুলো গুছাতে হবে, কারণ ষোলো তারিখই ফেরার কথা ছিল আমাদের। তো ষোলো তারিখই আমরা ফিরেছি রাঁচিতে। তো ব্যাগ ট্যাগগুলো গুছাবো, তার জন্য ভাবলাম বাবাই এখন খেলছে, আমি তার মধ্যেই ব্যাগগুলো একটু গুছিয়ে নিই। চলো ব্যাগ গুছাতে গুছাতে তোমাদের সাথে আবার গল্প করব।
চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখো জামা কাপড় মানে টাল হয়ে আছে, এগুলো সব গুছানো শুরু হয়ে গেছে, ব্যাগে গুছাবো, কারণ হচ্ছে আগামীকালই আবার বেরোনোর প্ল্যান, মানে বেরোবো, রাঁচি যেতে হবে। তো ভাবলাম আজকে গুছিয়ে নিই একটুখানি, ওর মুডটা ভালো আছে। দুদিন ধরে বিশ্বাস করবে না আমার অবস্থা দেখছো, দুদিন ধরে বিশ্বাস করবে না, মানে একটুখানি মাথাটা আছড়ানোর সময় পাইনি, ওর জ্বরের জন্য ও পুরো পাগল হয়ে যাচ্ছিল। জ্বর যা কমছে আবার আসছে, কমছে আবার আসছে। তো ডাক্তার দেখিয়ে তো এখন পুরো কাল থেকে একটু একটু ঠিক হয়েছে, এখন তো একটুখানি বসে ওর পাপার সাথে খেলছে, ওই যে পাপার সাথে বসে বসে খেলছে। তো আমি ভাবলাম তাহলে এই সুযোগে একটুখানি জামা কাপড়টা গুছিয়ে নিই, কারণ সকালবেলা কালকে আবার টাইম পাবো কি পাবো না, অনেক জামা কাপড় বেশি হলো বাবাইয়ের। ও কত হাসি, আমার বাবা আমার বাবা আমার বাবা, একটু বেলুন ফোলাও পাপাই, পাপাই পাপাই তো অনেক কষ্টে বেলুনটা ফুলাচ্ছে।
বাবা বাবা বাবা।
এই তো, এই তো বেনুম বেনুম খেলা পাপাইয়ের সাথে।
হ্যাঁ, আগুন ফাটানো হয়নি বাবাই।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে কালকে আবার নতুন ব্লগে। এই কদিন আমি ঠিক করে ব্লগ করতেও পারছিলাম না, কয়েকটা করা আছে, এডিট ফেডিট করা হয়নি, ভয়েস দেওয়া হয়নি, সব কিছুই বাকি। বাবাইয়ের জ্বরের জন্য আমার সব কিছু এলোমেলো হয়ে গেছে এই কদিনে। তো আশা করি আগামীকাল থেকে আবার রেগুলারলি মানে ব্লগটা দিতে পারবো আর কি।
আর হাতি মাটি তারা মাঠে পারে, তাদের খাড়া দুটো, তারা হাতি মাটি।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দে থেকো।
না, ওঠো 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 দেখি, ওঠো।
ওঠো, পেটে ওঠো, পেটে ওঠো, ওঠো, পেটে ওঠো, নাহলে নিচে ওঠো, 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 দেখি, ওঠো, ওঠো, ওঠো।
বাইরে অনেক বৃষ্টি পড়ছে, প্রচুর আওয়াজ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা ফলো করো।
সাক্ষী বাজার, সাক্ষী বাজার, সাক্ষী বাজার।
আজকের মতো টাটা।